আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে আমরা আলবদর আল শামসের বাচ্চাদেরকে উৎখাত করে আমরা আমাদের পূর্ণভূমিকে পবিত্র পূর্ণভূমিতে পরিণত করব। চার বছরের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ডেভিল ইউনূস পশ্চিমা সাম্রাজ্যবাদের কাছ থেকে তিন মিলিয়ন ডলারের বিনিময়ে যে সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নেমে একটি নির্বাচিত সরকারকে উৎখাতের প্রত্যয় নিয়ে তারা যে রাস্তায় নেমেছিল এবং জঙ্গি হামলার সেভেন পয়েন্ট সিক্স টু স্নাইপারের মাধ্যমে দেশের অসংখ্য নিরহ ছাত্র জনতার উপর গুলি চালিয়ে সেই গুলিকে, সেই মৃত্যুকে সরকারের উপর দায় চাপিয়ে তারা যেভাবে মেটিকুলাস ডিজাইন করে ষড়যন্ত্রের মাধ্যমে জঙ্গি হামলার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করা এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে অন্য দেশে যেতে বাধ্য করার যে নির্মম পরিহাস বাঙালি জাতি টেনে এনেছে, পুরো দেশটা আজকে একটি ধ্বংস এবং জঙ্গিবাদে পরিপূর্ণ হয়েছে। সাধারণ মানুষের যেখানে বিন্দু পরিমাণ পর্যন্ত তাদের নিরাপত্তা নাই, দেশের আইন শৃঙ্খলার চরমভাবে অবনতি হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা এরই মধ্যে বিদেশে পাচার হয়ে গেছেন। দেশবাসী আপনারা দেখেছেন যে বর্তমান যে ডেভিল ইউনূস ক্ষমতায় রয়েছে, তিনি যদি দেশের জন্য দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করতেন, দেশটার কল্যাণের কথা চিন্তা করতেন, তাহলে ক্ষমতায় এসে এসে বসার সাথে সাথে নিজের নামে থাকা ছয়শো ছেষট্টি কোটি টাকা যে ভ্যাট ট্যাক্স যে কম জনগণ পাবে, রাষ্ট্রের যে টাকা তার কাছে যে তার তার কোষাগারে জমা রয়েছে যে টাকা তাকে কিন্তু ফিরিয়ে দিয়ে দিতেন। কিন্তু সেই টাকা তিনি আদালতের রায়ের মাধ্যমে তিনি মওকুফ করে নিয়েছেন। তার যে গ্রামীণ টেলিকম তার মালিকানাধীন রয়েছে, সেখানে তিন হাজার কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে যেখানে পাওনা ছিল, যে টাকা তিনি মওকুফ করে নিয়েছেন। তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় পাশ করে নিয়েছেন। তিনি গ্রামীণ যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টের মাধ্যমে বিদেশে যাতে যেমন বৈধভাবে বাংলাদেশ থেকে টাকা পাচার করতে পারেন সেই বিষয়টিও তিনি পাশ করে নিয়েছেন। একাধিক শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সতেরো জন বিদেশি নাগরিককে বাংলাদেশের উচ্চ বাংলাদেশের মন্ত্রণালয় থেকে শুরু করে উচ্চ পর্যায়ের চেয়ারে তিনি তার ক্ষমতার বলে বসিয়েছেন। তিনি তার ফ্যামিলি কেন্দ্রিকভাবে সর্বাধিক থেকে দুর্নীতিবাজ দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের একের পর এক ক্ষমতার চেয়ারে বসিয়েছেন। শুধুই তাই না, ক্ষমতায় আসার মাত্রই তিনি দেশের শীর্ষ সন্ত্রাসীদের জেল থেকে মুক্ত করে দিয়েছেন। কেননা তারা যাতে যেমন দেশে নৈরাজ্য সৃষ্টি করতে পারে, নৈরাজ্যের মাধ্যমে দেশে যেন একটা গৃহযুদ্ধ বেঁধে যায়, যে গৃহযুদ্ধের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ নির্বাচন ছাড়া তিনি যে ক্ষমতায় থাকতে পারে তার তিনি সমস্ত রাস্তা তিনি করে নিয়েছেন। তার যে গণগ্রেপ্তার করেছিল আওয়ামী লীগের উপর যে বুলডোজার তিনি চালিয়েছিল, এরই মধ্যে চার লক্ষ সাতচল্লিশ হাজার নেতাকর্মীদেরকে জেলে কারাবন্দী করে রেখেছেন, পাঁচ লক্ষের অধিক মামলা দায়ের করেছেন। জেল জুলুম হুলিয়া এমন কোন নির্যাতন নাই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর চালাচ্ছে না। শুধুই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত থেকে বাদ যাচ্ছিল না, ব্যবসায়ী থেকে শুরু করে ছোট চাকরিজীবী তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রবাসী ভাইয়েরা তাদের স্ত্রীর সন্তানকে বাড়িতে রেখে তারা বিদেশে থেকে কোনো এক সময় শুনতেছে তার বাড়িতে লুটপাট করা হয়েছে, স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। যে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করা করতে গেলে পর আমি নিজে বেশ কয়েকবার মবের শিকার হয়েছি। তথাপি এখন বলবো, দেশের সকল প্রকার দেখেছেন বুদ্ধিজীবী বীর মুক্তিযোদ্ধাগণেরা, এমন কোন ব্যক্তি নাই তারা এই ইউনূসের রোষানল থেকে রেহাই পাচ্ছে। যে একটু সত্যি কথা বলছে, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে কথা বলছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে।
ইউনূস সরকার প্রথমেই কিন্তু ক্ষমতায় এসেই তিনি মব ভায়োলেন্স সৃষ্টি করে স্বাধীনতার আতুরঘর বত্রিশ নম্বর বাড়িটিকে কিভাবে ভাঙচুর করেছে ইউনূসের নেতৃত্বে, যেখানে মিলিটারিরা নির্বিঘ্নে তারা সচক্ষে তাদের প্রত্যক্ষ সমর্থনের মাধ্যমে মব সৃষ্টির মাধ্যমে যে বত্রিশ নম্বর ভাঙচুরের পরি ভাঙচুরের মধ্য দিয়ে যে মবের পিতায় পরিণত হয়েছে ইউনূস গং, সেই মব ভায়োলেন্স সারা বাংলাদেশে আজকে এমন কোন গ্রাম নাই, এমন কোন ওয়ার্ড নেই, উপজেলা নাই যেখানে এই মব ভায়োলেন্স সন্ত্রাসীরা ঢুকে পড়ে নাই। আপনারা দেখেছেন সারা বাংলাদেশ জুড়ে বিএনপির যেভাবে চাঁদাবাজি, গুম, খুন এবং ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা, নির্ধারিত চাঁদার টাকা না দিলে তাকে হয়তো তার লাশ, তিনি গুম হয়ে যাচ্ছেন, পরের দিন তার লাশ কোনো পুকুর ডোবায় কিংবা রাস্তার মধ্যে পড়ে থাকতে পাওয়া যাচ্ছে। পরবর্তী তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে ওই সকল সন্ত্রাসীরা, মব সৃষ্টিকারীরা তারা রেহাই পাচ্ছে কিংবা গ্রেপ্তার হলেও, যেটি সবচেয়ে বেশি আলোচনায় এসে গ্রেপ্তার হলেও কিন্তু পরবর্তীতে মাত্র একদিনের ব্যবধানে তাকে জামিন দিয়ে দিচ্ছে। তথাপি আমি দেশবাসীর কাছে অনুরোধ জানাবো, আপনারা এই মধ্যে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচিয়ে রাখতে হলে এই মব সৃষ্টির মাধ্যমে আপনারা দেখেছেন সারা দেশ থেকে এখন আর কোনো একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলা হয় না, একাত্তরের কথা বলা হয় না। এই এই মুহূর্তে দেখেছেন যে আওয়ামী লীগ ও চোদ্দ দলীয় দল ছাড়া যে সকল দলের প্রোগ্রামগুলো হয়, ওই আলবদর আল শামসের বাচ্চাদের যে সকল নতুন নতুন দল তারা তৈরি করছে, সে সকল দলে যে সকল অনুষ্ঠানগুলো হয়, অনুষ্ঠানের শুরুতে কোনো জাতীয়তাবাদ, জাতীয় সঙ্গীত, একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ধরনের কোনো কথা হয় না। এমনকি বক্তব্য শেষেও তারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় কোনো কথা হয় না। আপনারা দেখেছেন ইউনূস শপথ নেওয়ার পরপরই তিনি কিন্তু বলেছিলেন অতীতের কথা সবকিছু ভুলে যান, রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে, তথাপি একাত্তর থেকে চব্বিশের সবকিছু মুছে যাবে, এখন চব্বিশ থেকে শুরু হবে নতুন স্বাধীনতার ইতিহাস। তথাপি তারা রিসেট বাটনের চাপের মাধ্যমে একাত্তর মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং বাঙালির জাত থেকে, বাঙালির ভিতর থেকে, বাংলাদেশের হৃদয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে কিভাবে বিকিয়ে দেওয়া যায়, কিভাবে ভুলিয়ে তোলা যায়, একাত্তর এই স্মৃতি স্মৃতিসৌধ থাকবে না, শহীদ মিনার থাকবে না, মুক্তিযুদ্ধের একটা স্মৃতি ফলক থাকবে না। মহান মুক্তিযোদ্ধারা যারা রয়েছেন সে সকল মুক্তিযোদ্ধাদের একের পর এক গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের উপরে বুলডোজার চালানো হচ্ছে। বুদ্ধিজীবী, সাংবাদিক, কৃষক, বিশ্লেষক এমন কোন ব্যক্তি নেই যে তারা এখন গ্রেপ্তার হচ্ছে না। তথাপি এখন বলবো সাধারণ মানুষের যে এর মধ্যেও এত গ্রেপ্তার আতঙ্কের মধ্যেও সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মী সহ যেভাবে তাদেরকে নিপীড়ন, নির্যাতন এবং একাত্তরের চেতনাকে যেভাবে ভুলুণ্ঠিত করার জন্য সরকার সর্বোচ্চ শক্তি প্রত্যয় নিয়েছেন, ব্যক্ত করেছেন এবং যে নির্যাতন তারা করতেছেন এই বিদেশি সরকার, তথাপি তার উপরে সাধারণ মানুষের যে গণজোয়ার এর মধ্যে দেখা গেছে সারা দেশ জুড়ে চৌষট্টি জেলার সাধারণ মানুষ এখন ঐক্যবদ্ধ হচ্ছে, যেটা আমরা কক্সবাজারে দেখেছেন। সে যে সেখানে থাকা খালের জায়গা দখলের নাম করে সেখানে যে বিদেশি নাগরিক বা বিদেশি পিটার হাসকে সেই জায়গা দেওয়ার যে ষড়যন্ত্র ছিল সেই ষড়যন্ত্র সেখানকার জনগণ রুখে দিয়েছে। তথাপি আমি সারা বাংলাদেশের সাধারণ মানুষকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন।
আপনারা সোচ্চার হন, আপনাদের ঐক্যবদ্ধ এখন এই মুহূর্তেই পারে দেশের মানচিত্র আপ আমার আমাদের লাল সবুজের পতাকা বাঁচাতে, আপনাদের ঐক্যবদ্ধতাই পারবে এই দেশের স্বাধীনতা রক্ষা করতে। সুতরাং আমরা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সচেতন বিনিময়ে যে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি, তথাপি আমাদের এখন ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের নেতৃত্বে আর একটি যুদ্ধের মাধ্যমেই বা হয়তোবা এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। মনে রাখবেন, যদি আপনি এই স্বাধীনতা রক্ষার জন্য এখন ঐক্যবদ্ধ না হন, আপনি যদি নীরব ভূমিকা পালন করেন, যদি ভাবেন যে আপনি নীরব থেকে বেঁচে যাবেন, সেটা সম্পূর্ণ ভুল। আপনি যদি ব্যবসায়ী কিংবা চাকরিজীবী হন না কেন, আপনি আপনার ফ্যামিলির সদস্যদের নিয়ে নির্বিঘ্নে কিন্তু নিরাপদে থাকতে পারবেন না, কেননা তখন কিন্তু এই দেশ আর বাংলাদেশ থাকবে না, এই দেশ পূর্ব পাকিস্তানে পরিণত হবে এবং যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদের পরিণত হবে। তথাপি আসুন, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ জাতিকে কেউ কোনো দাবিয়ে রাখতে পারে না। মনে রাখবেন, বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলেই বাউন্নের ভাষা আন্দোলনে তারা বিজয় অর্জিত হয়েছিল। বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছিল সত্তর নির্বাচনে নিরঙ্কুশভাবে বিজয় অর্জন করেছিল। বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে লাল সবুজের পতাকা বিকিয়ে ছিনিয়ে আনতে পেরেছিল। সুতরাং আমি এখন বলবো, আজকের এই ডেভিল ইউনূস বলেন আর যত বড় ক্ষমতাধর ব্যক্তি বলেন, তারা কিন্তু জেনারেল জিন্নাহ কিংবা ইয়াহিয়া খানের মতো এত বড় শক্তিশালী ধর ব্যক্তি নন। তথাপি আমরা সেই শক্তিধর ব্যক্তিকে ও যুদ্ধের মাধ্যমে তাদেরকে আমরা পরাজিত করেছি। তাই আমরা বাঙালি জাতি যদি এখন ঐক্যবদ্ধ হই, তাহলে অবশ্যই আমাদের দেশের মানচিত্র আমরা রক্ষা করতে পারবো। এই দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য আল বদর আল শামসের বাচ্চারা যারা আমাদের একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত এনেছে, যারা বত্রিশ নম্বর ভেঙেছে, যারা রাজনৈতিক দলের কার্যালয় ভাঙে, যারা একাত্তরের সাত বীর শ্রেষ্ঠের মূর্তিগুলো ভেঙে পায়ের তলে পিষিয়ে দিয়েছে, যারা একাত্তরের মুক্তিযুদ্ধের কথা শুনলে গায়ে জ্বালা ধরে, যারা জয় বাংলা স্লোগান শুনলে গায়ে জ্বালা ধরে, আয়াতুল কুরসি শুনলে পর যেমন শয়তানের গায়ে আগুন ধরে যায়, ঠিক তেমনি জয় বাংলা স্লোগান চলে একাত্তর বিরোধী বিশেষ করে আলবদর আল শামসের বাচ্চাদের গায়ে আগুন ধরে যায়। তথাপি আমরা বাঙালি জাতির কাছে অনুরোধ জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনাদের ঐক্যবদ্ধভাবে একটি আন্দোলনের মাধ্যমে, খুব শীঘ্রই একটি আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে আমরা আলবদর আল শামসের বাচ্চাদেরকে উৎখাত করে আমরা আমাদের পূর্ণভূমিকে পবিত্র পূর্ণভূমিতে পরিণত করব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।